আমি এই হাউসের অবগতির জন্য বলছি, মাননীয় সদস্যরা যে প্রশ্নটা তুলেছেন যে রাজ পরিবারের কাউকে কেন সেখানে নিমন্ত্রণ করা হলো, যখন group of ministers মানে আমাদের সকল মন্ত্রী মহোদয়রা ছিলেন, অফিসার্সরা ছিলেন, এইটাকে নিয়ে যখন লিস্টটা তৈরি হয়, আমি ছিলাম, মাননীয় মন্ত্রী মহোদয়গণ ছিলেন সেখানে, আমি অনুরোধ করেছিলাম যে রাজা ধন্য মাণিক্যের সময় থেকেই কিন্তু এই মন্দিরটা শুরু হয় এবং সেকাল থেকে রাজপুরোহিতরা আজও সেই কালের রাজাদের এবং ওনাদের যে বংশধরের, আজকে আমাদের প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ওনার নামে কিন্তু সেখানে পূজা দেওয়া হয়। তো আমি অনুরোধ করেছিলাম যে রাজ পরিবারের অন্তত একজনকে সেখানে আমন্ত্রণ করা হোক, যেহেতু সমাজপতিদের নিমন্ত্রণ করা হচ্ছে বা পদ্মশ্রী চিত্তরঞ্জন দেববর্মাকে সেখানে আমন্ত্রণ করা হচ্ছে, তখন এগুলো আলোচনা হয়েছে এবং সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে পিএমও থেকে, আমি যতটুকু জানি, পিএমও থেকে বলা হলো যে যত সংক্ষিপ্ত আকারে এই প্রোগ্রামটা করা যায় এটা করার জন্য আমাকে এবার বোঝানো হলো। এবং রাজমাতার নাম আমি বিশেষ করে বারবার অনুরোধ করেছি সেদিন যে উনাকে রাজ পরিবারের থেকে আমন্ত্রণ জানানো। তখন উনার সেখানে উনি দাঁড়িয়ে থাকবেন কিনা, প্রধানমন্ত্রীর সাথে উনি মন্দিরের ভেতরে যাবেন কিনা, এইগুলো নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে। শেষে এটা সিদ্ধান্ত হয়েছে যে যেহেতু রাজ পরিবারের একজন সদস্য যিনি পূর্ব TRIPURA র সাংসদ, উনাকে সেখানে রাখা হোক। তো she also will represent the রাজ পরিবারের সদস্য হিসেবে উনি রিপ্রেজেন্ট করবেন। তো I can tell যে এই যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, আমাকে অনেকে কটাক্ষ করে আমাকেও লিখেছে যে সেখানে রাজ পরিবারের লোক নেই, আপনি গিয়ে দাঁড়িয়ে কি লাভ হবে? আমি গেলাম as a minister এবং honourable minister of state Brishaketu দেববর্মাও সেখানে নিমন্ত্রিত ছিলেন, আমাদের পাঠানলাল জমাতিয়া এবং সঞ্জয় মানিকও সেখানে নিমন্ত্রিত ছিলেন। So it all happen because of protocol. তবে রাজ পরিবারের সদস্যদের আনার ব্যাপারে আমি মথার রিপ্রেজেন্টেটিভ হিসেবে সেখানে আমি কিন্তু আমার আবেদন রেখেছি এবং এটা কেন রাখা যায়নি, কি হবে না হবে এগুলো আমি জানি না। ট্যুরিজম মিনিস্টার যেটা বলেছেন তার চাইতে এটা পিএমও থেকে কি বলা হলো সবটাই তো I as a minister I don't know. তবে একটা প্রস্তাব ছিল রাজমাতাকে সেখানে রাখার জন্য, এইটুকু বলছি।